আজকে আমরা সুন্দর কলমি শাক টুকাইতেছি ছোট ছোট করে। আর আমার কাছে না এই শাকটা বেশি ভালো লাগে কি, টাস করে একটা শব্দ হয়, মানে ছিঁড়ার সময় টাস করে শব্দ হয়। আমি একটু সাথে শাক টুকাই। এত সুন্দর শাক, এই যে কলমি শাক, এই একটা, এই একটা, এই একটা। লাগা লাগা সবাই লাগা, কিসে লাগা, কলমি শাকে লাগা। শাক তোলা নে সবাই হাত লাগা, হাত লাগা, হাত লাগাও, লাগাও কলমি শাকে হাত লাগাও। এই জন্য দাও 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 আমার দাও, তুমি নিয়ে যাবা। আচ্ছা তুমি নাও।
হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ
হ্যাঁ দাও, আরে দাও,
হুম
রে দিতে বইছে।
হুম ওই যে লাবণ্য পরে মনে পছন্দ করছে। এই যে একটা দেখো, আবার ইসে যেন কামড় নেই, হাতে নাও। এই যে কি সুন্দর কলমি শাক, সবাই মিলে আমরা কলমি শাক তুলতেছি। হ্যাঁ টুকাও। এই যে সব কিছু মিলিয়ে আমাদের।